তো বন্ধুরা দেখো, এখন আমরা সিঙ্গারা খাচ্ছি। বাজারে গেছিলাম, বাজার থেকে সিঙ্গারা কিনে নিয়ে এসেছিলাম একটা একটা করে। যেহেতু কৌশিকের খাওয়া হয়ে গেছে, তাই কৌশিক আমারটাও খেতে গেছিলো, কিন্তু আমি দিইনি, আমার হাত দিয়ে কাটতে পারিনি। তারপরে যাই হোক কী মনে হলো ভাবলাম না দিয়েই দিই একটু, তাই ওকে একটু খাইয়ে দিয়ে আমি বক করে মুখে ভরে নিলাম। তার কারণ হচ্ছে নাহলে আমারটাও খেয়ে নেবে। আর এই দেখো এটা হচ্ছে দই, একশো গ্রাম করে দইয়ের ভাঁড় নিয়ে এসেছিলাম, টক দই এটা। তো আমার হাতে ক্যামেরা ছিল দেখে আমি খুলতে পারিনি, তাই ও আমাকে খাইয়ে দিল। তো চলো টাটা, খেয়ে নিয়ে আমরা আবার দেখা হচ্ছে পরে। তো এখন টক দই খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসলাম মটর নিয়ে। এই মটরটা আমরা কালকে গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমাদের এখানে প্রেশার কুকার নাই, তাই আজকে আমরা ভেবেছিলাম যে মটর ডাল রান্না করব, মানে ঘুগনি রান্না করব, সেই কারণে মটরটা রাতে ভিজিয়ে রেখেছিলাম। এখন মটরটাকে সেদ্ধ বসিয়ে দেবো, একটু নুন দিয়ে, হালকা নুন দিয়ে মটরটাকে সেদ্ধ বসিয়ে দিলাম আমরা। তার কারণ হচ্ছে আজকে রুটি আর মটর ঘুগনি হবে। এবার ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো যাই হোক এবার হয়ে গেছে, দেখো যে পাঁচ মিনিট পরে আমরা চলে আসলাম, সেদ্ধ হয়ে গেছে মটরটা। কারণ হচ্ছে কৌশিক একটু শক্ত শক্তই ভালোবাসে, মানে খুব গলে গেলে ভালোবাসে না, সেই কারণে পাঁচ মিনিটই সেদ্ধ করলাম। সেদ্ধ করার পরে একটু ছেঁকে নিলাম আমরা এখন। যাই হোক মটরের জলটা ছাঁকার জন্য রেখে দিলাম। আর আমরা এদিকে কৌশিক এখন যে আদা রসুন পেঁয়াজ সব কাটতে বসে গেল। তো বেচারা পেঁয়াজ কাটতে পারে না, চোখ দিয়ে জল বেরোয়, সেই কারণে ও পেঁয়াজ কাটেনি। যাই হোক আমি সব কেটে করে দিলাম। এখন যে আলু কাটছি, আলুটাকে একটু হালকা ফ্রাই করে মটরের মধ্যে দেবো, কারণ যেহেতু বাড়িতে করছি সেই কারণে আলু দিচ্ছি আমরা। আর এদিকে সব কাটাকুটি হয়ে গেছে, ওদিকেও রান্না করছে। আমি এদিকে আটা মাখতে বসে গেলাম, তার কারণ হচ্ছে রাতে রুটি হবে, আগেই বলেছিলাম তোমাদের। তো এখন আমরা এই যে আটাটাকে ভালো করে মাখছি মাখছি মাখছি, দেখো আটা পুরো মাখা হয়ে গেছে। এরকম আটা কে মাখতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। এবার আটা মাখা পরে যে আমি বেলতে বসে গেছি, তার কারণ হচ্ছে গ্যাসে গেছে বেলতে পারতাম, কিন্তু ওখানে বেলার সমস্যা হচ্ছিলো একটু, রান্না করছিলো, সেই কারণে আমি নিচে বসে সব রুটিগুলোকে বেলে দিচ্ছি। এরকম গোল গোল রুটি কে বেলতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো এবার আমরা এই যে রুটিটা বেলে নিচ্ছি গোল গোল করে, এক এক করে সব রুটিগুলো বেলে নেবো। দেখো আমার রুটি বেলা সব কমপ্লিট হয়ে গেছে। আর এটা পুচকে একটা রুটি, মানে বেশি বেশি হয়ে গেছে, এটা ফেলাইনি আমি, ছোট্ট করে বানিয়ে রেখেছিলাম, এটা কৌশিক খেয়ে নেবে। যাই হোক এবার যে হয়ে গেছে, এবার এক এক করে এই যে দেখো এবার হিরো এক মানে তোমাদের কৌশিক এই যে এক এক করে ভাজছে। এখানে যেহেতু আমাদের চাটুনি আমাদের কড়াইতেই ভাজতে হচ্ছে রুটিগুলো, কারণ আমাদের এখানে তো কিছু সংসার না, কাজের জন্য থাকতে হয়, সেই কারণে যে রুটিগুলো যে দেখো একটা রুমাল আছে আমাদের ন্যাকড়া আছে, ওই ন্যাকড়াটা দিয়ে আমরা ছেঁকে ছেঁকে নিচ্ছি। দেখো কত সুন্দর গোল গোল ফুলকো ফুলকো রুটি হয়ে গেছে। তো তোমরা কে কে ফুলকো ফুলকো রুটি খেতে পছন্দ করো অবশ্যই জানাবে কিন্তু। আর কেউ যদি রাতে ডিনার করতে চাও চলে আসো আমাদের সাথে, আমরা একসাথে বসে রাতে ডিনার করে নেবো। তো এই যে কৌশিক এখন ঘুম মটর ঘুগনিটাকে বাড়ছে, তো কৌশিক এখন খেয়ে জানাবে যে কেমন হয়েছে। তো দেখো কৌশিক এই যে বেছে বেছে রুটিগুলো নিচ্ছে, ও ভেবেছিল আমাকে দেবে, কিন্তু আমি বললাম তুই একবার খেয়ে টেস্ট করে দেখ কেমন হয়েছে খাওয়াটা। তো কৌশিক এখন এই যে মটর দিয়ে রুটিটা খাচ্ছে, ও বলছে সেই হয়েছে সেই, কারণ যেহেতু ঘুগনিটাও রান্না করছে সেই কারণে ভালো হতেই হবে। আর আমরা রান্না করলে বলতে হয় শক্ত আছে, নুন হয়নি, ঝাল হয়নি। যেহেতু নিজে রান্না করেছে তো সেহেতু খুব ভালো হয়েছে। তো চলো ও খাচ্ছে, আমি আর লোভ সামলাতে পারছি না, এবার আমিও গিয়ে খাবো। তাই টাটা, বসে পড়ছি আমরা খেতে। খাওয়া দাওয়ার পরে আবার দেখা হবে রাতে তোমাদের সাথে।